পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। ধর্ষকদের বাচ্চারা, ধর্ম নিয়ে বাণিজ্য জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হই হই রই রই, জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, ধর্ষকদের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না।
এই নাউয়ার পোলা, তোর বাপ তো এক নাম্বার রাজা রাজাকার ছিল। বেটা ধমক দাস, রাজাকারের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা। তুই তো রাজাকারের বাচ্চা, তোর বাপ দাদা তো খোঁজ নিলে দেখা যাবে তুই রাজাকারের বাচ্চা হবি। বেটা রাজাকারের বাচ্চা বলে গালি দাস। তোরা তো রাস্তায় রাস্তায় চাঁদা তোলস, চাঁদাবাজি করস তোরা। তোরা এই পনেরো সতেরো বছর ধরে রাস্তার বাইরে হতে পারস না, তোদের মামলা হামলা, তোরা ঘর বাড়িতে থাকতে পারস নাই, তোদের জীবন হয়ে গেছিল হ্যাঁ জাহান্নামের জীবন। বেটা তোরা এখন রাস্তাঘাটে সব জায়গায় সন্ত্রাসী করস, সব জায়গায় তোরা এখন চাঁদাবাজি করস আর বড় বড় গাল মারস। তুই কাদেরকে চ্যালেঞ্জ করস বেটা? জামাত শিবির বলে কাদেরকে চ্যালেঞ্জ করস? মুজাহিদিন বলে কাদেরকে চ্যালেঞ্জ করস? তুই কি আসমানের ফেরেশতা? এই বেটা তোর কি খবর নিলে তুই দেখা যাবে যে তোর পিছনে বেটা তোর দিকে তোর অনেক বড় গলত, কত দুর্নাম আছে তোর পিছনে খুঁজলে তুই দেখতে পাবি বেটা। তুই কি আসমানের ফেরেশতা হয়ে গেছস? হ্যাঁ, তুই এইভাবে গালি দাস, তোর মুজাহিদিনদের গালি দাস, মুজাহিদিনদের চ্যালেঞ্জ করস, তোর তো এই চ্যালেঞ্জের কারণে তোর জীবন হুমকির মধ্যে পড়ে যাবে, যে কোনো সময় তোর তো মারি ফেলতে পারবে না। এইভাবে গালি দাস, রাজনীতি করস ঠিক আছে, রাজনীতির একটা নিয়ম আছে, ধারা আছে। তোর বড় বড় গুলো তো এইভাবে কখনো গালি দেয় না, এইভাবে কখনো কথা বলে না। বড় বড় এমপি মন্ত্রীরা পর্যন্ত এইভাবে কথা বলে না। নামগার বলা কত বড় নেতা হয়ে গেছস, হ্যাঁ এইভাবে গালি দাস, ক্ষমতায় আসস না, আসস নাই এখন পর্যন্ত, চাঁদাবাজি করস সব জায়গায়, সব জায়গায় এইভাবে তোরা সিন্ডিকেট করে সিএনজি তে চাঁদা লস, রাস্তা ট্রাকের মধ্যে চাঁদা লস, মানুষের বাড়ি তুললে চাঁদা লস, মার্কেট করলে চাঁদা লস, একটা বিল্ডিং করতে গেলে চাঁদা লস, মানুষ একটা কোনো কাজ করতে গেলে চাঁদা লস। তোরা তো বড় এক নম্বর চাঁদাবাজ। বাংলাদেশের সব জায়গার মানুষ তোদেরকে চেনে এখন চাঁদাবাজ হিসাবে। আর তোরা এইভাবে সমাজের মধ্যে একবারে ফেরেশতা সাজতে চাস। তোরা চাঁদার জন্য মানুষের ইট দিয়ে মারি ফেলাস, মাথায় ইট মারি মারি ফেলাস, পাথর মারি মারি ফেলাস। তোরা তো সব বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু বেড়া। সতেরো বছর কত বছর কথা বলতে পারস নাই, এখন কথা বলা শুরু করছস, কথা বলার সুযোগ পাইছস বিদায়।
তোরা যা খুশি তা বলবি? হুম, ক্ষমতা না আসলেই তো তোর ক্ষমতার ব্যবহার করতেছস। সমাজের ভিতরে তোদের চেয়ে বড় কীট আর কেউ নাই। জামাত শিবিরের ছেলেরা কয়টা চাঁদাবাজি করে? হ্যাঁ, মুজাহিদিনটা কয়টা চাঁদাবাজি করে? হ্যাঁ, তোর চ্যালেঞ্জ করস, তোরা তো সব জায়গায় চাঁদাবাজি করস। তোদের রক্তের মধ্যে মিশে আছে চাঁদাবাজি, তোদের বড়গুলো করছে চাঁদাবাজি, তোদের জীবন হচ্ছে চাঁদাবাজি। ফেরেস্তা সাজতে চাইলে বাংলাদেশের মজা তো বোকা না, ফেরেস্তা সাজতে চাইলে ফেরেস্তা হইতে পারবি না। না উনার ফোলা যা।
পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। ধর্ষকদের বাচ্চারা, ধর্ম নিয়ে বাণিজ্য জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হই হই রই রই জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, ধর্ষকদের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না।